প্রিয় দর্শক, দূরের কাছের যে যেখান থেকে আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শকবিন্দু, নিজস্ব কারখানায় তৈরিকৃত কিছু কালেকশন পর্যায়ক্রমে তুলে ধরবো। তো দর্শকবিন্দু, ফার্স্টেই আমি যদি দেখাই যে এখানে কিন্তু খুব সুন্দর করে প্রত্যেকটা কালেকশন আয়রন করতেছেন, আর এভাবেই কিন্তু ওনারা আয়রন করে থাকেন মাশাআল্লাহ খুব সুন্দর করে। আর এখানে প্রত্যেকটা কালেকশন কিন্তু আসলে ওয়ান বাই ওয়ান করে পলি করে থাকেন। অসংখ্য কালেকশন চলে আসছে ফ্লোরে, সমস্ত কালেকশন কিন্তু আসলে নিজস্ব কারখানায় তৈরিকৃত কালেকশন আর সমস্তই শীতের কালেকশন। তো দর্শকবিন্দু, এই কারখানায় বা এই শোরুম পরিচালনা করে আলমগীর ভাই, উনি আমাদের এই পুরো ভিডিওর সাথে থাকবেন এবং উনি আমাদেরকে কিছু কালেকশন দেখাবেন স্যাম্পল স্বরূপ। তো আলমগীর ভাই কেমন আছেন?
ভালো ভাইয়া।
তো ভাইজান, তো এখানে তো অনেক কালেকশন, কি কি ধরনের কালেকশন অলরেডি রেডি হয়ে গেছে? হ্যাঁ, যেমন
জি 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 কমপ্লিট। যেমন এই যে লেডিস শর্ট কার্টিগান আছে,
শর্ট কাটিকেন। আচ্ছা আচ্ছা, একটু ধরেন তো দেখি, এটা কয়টা সাইজ?
এটা একটা সাইজ,
আচ্ছা, এটা কয়টা সাইজ?
একটা size, three size.
Free size, সবাই পড়তে পারবে।
জি, সবাই পরতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার মধ্যে তো কালার আছে নাকি?
সাত থেকে আটটা কালার হবে।
এটা কি সুতা?
এটা হান্ড্রেড পার্সেন্ট পিপিডি।
পিবিডি সুতা, হান্ড্রেড পার্সেন্ট পিবিডি সুতা।
জি জি
আচ্ছা দেখি আর কালারগুলা। আহ এটা এটা আরেকটা কালার, তাই তো?
জি, এটা আরেকটা কালার।
ও ওয়াও, সুন্দর,
এভাবে সাত থেকে আটটা কালার হবে, কালারের বিকল্প নাই, পর্যাপ্ত পরিমাণ কালার, চয়েসফুল কালার।
সবগুলো খুবই সুন্দর লাইট কালার এবং খুবই কোয়ালিটিফুল। সবই কি পিবিডি সুতা?
জি জি জি, সব পিপিডি।
পিবিডি ইয়ান। হ্যাঁ, তো জিএসএম অনেক মোটা।
জি জি জি,
এটা রেটটা কত?
এটা রেট হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা পিস।
ওয়ানলি তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা পিস। আচ্ছা
এভাবে কালার হবে, বহুত কালার আছে।
আচ্ছা, আর ধরা লাগবে না। দেখি, এই যে এটা হচ্ছে, এগুলো হচ্ছে কালার নাকি?
Long cardigan, colour colour
এগুলো তো ওয়ান ওয়ান করে পলি হবে,
one horn poly, এই যে ওয়ান হর্ন পলি।
এইভাবে পলি হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও আরেকটা কালার আছে তো।
জি জি জি
আচ্ছা দেখি আমরা একটু কালারটা, এটা আরেকটা কালার, তাই তো? খুব সুন্দর কালার।
জি জি জি।
জি, আর কি কালেকশন আছে?
আর কালেকশন হলো এটা আপনার ladies long cardigan, long cardigan.
Ladies long cardigan, এটা সাইজ কয়টা?
এটা একটাই সাইজ, থ্রি সাইজ।
Free size.
জি জি,
আচ্ছা, ফ্রি সাইজ, সবাই পড়তে পারতে পারবে।
সবাই পরতে পারবে। এটা হান্ড্রেড পার্সেন্ট একটি সুতা।
এটা কি সুতা? এক রেলি সুতা না?
হ্যাঁ
তো জিএসএম অনেক মোটা হবে।
জি,
আচ্ছা, খুব সুন্দর কালার। তো এটা রেটটা কত?
এটা রেট হচ্ছে তিনশো ষাট টাকা পিস।
তিনশো ষাট টাকা পিস।
জি, এটার মধ্যে প্রত্যেক কালারের অভাব নেই।
আচ্ছা, আর কি আছে কালেকশন? এটার কালার কয়টা আছে এখানে? এগুলাই কি কালার?
জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো অনেকগুলো কালার রয়েছে। তা আর কি কালেকশন আছে?
আমাদের লেডিস মাফলার আছে,
লেডিস মাফলার, এটা হচ্ছে কি লেডিস মাফলার।
লেডিস মাফলার পার্সেন্ট বিসকস সুতা, বিসকস
এটা কি সুতা? এটা কি বিস্কস সুতা? এটার মধ্যে কালার কয়টা হবে?
কালার দশ থেকে এগারোটা কালার আছে।
আচ্ছা, দশ টাকা। দেখি পলি, এটা কিভাবে পলি করছেন দেখি আমরা।
এটা এভাবে পলি করেছি আমরা, এই যে পলি, ছয় পিস করে একটা মানে পলি প্যাকেট আর কি।
ছয় পিস করে, ছয়টা করে, কয়টা করে কালার আছে দেখি?
জি, পাঁচ থেকে ছয়টা কালার আছে।
ছয়টা করে কালার আছে। আচ্ছা জি, আর কি আছে কালেকশন? এটা রেটটা কত?
এটা হচ্ছে আপনার এক হাজার টাকা,
বারোশো টাকা ডজন, একশো টাকা,
বারোশো টাকা ডর্জন, একশো বিশ টাকা পিস, একশো টাকা পিস।
একশো টাকা পিস। এটা রেটটা কত?
এটা হলো বারোশো টাকা ডর্জন, একশো টাকা পিস।
আচ্ছা, আর কি আছে?
আর আছে আমাদের আরেকটা মাফলার,
এটা কি আরেকটা মাপলার?
এটা আরেকটা মাফলার, এটা হান্ড্রেড পার্সেন্ট একটিলি।
এটা কি সুতা তৈরি? এক রিলি না? এটা কয় পিস করে বান্ডিল করা এখানে?
জি জি, বারো পিসের বান্ডেল।
দেখি গোনেন তো কালারগুলা।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারোটাতে বারো কালার।
বারোটা দিয়ে বারো কালার। এটা তাহলে কত কত টাকা ডজন?
এটা নয়শো টাকা ডর্জন।
নয়শো টাকা ডজন না?
জি, পর্যাপ্ত পরিমাণ।
স্টক তো আছে নাকি? স্টক আছে পর্যাপ্ত পরিমাণ। আচ্ছা, আর কি কালেকশন আছে?
আরেকটা মাফলার আছে আমাদের বর্তমানের জন্য।
এই যে এখানে আছে। এই আর কি আছে?
আরেকটা মাফলার আমাদের নতুন এই বছর, বাংলাদেশ জাতীয়বাদী
আগে দিতেছে, আগে দিতেছে গলা, আগে দেখা এলন
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি
উল্টান হইছে না তো। এটা কি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএমপি?
বিএনপি জি, ধানের শীষ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এ কি ধানের শীষ না?
জি, ধানের শীষ।
ধরেন তো এভাবে লং করে, তো অনেক লং।
জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কয়টা কালার হয়
এটা মূলত এক কালারই।
আর কয় পিস করে বান্ডিল?
এটা বারো পিসের বান্ডেল, এই এভাবে বারো পিস।
এভাবে কি বারো পিস করে বান্ডিল করা থাকে না?
জি জি,
কারণ এক মিনিট, আর ঠিক আছে। এটা কি বারো পিস করে বান্ডিল?
বারো পিস করে বান্ডেল।
তো তো দেখি একটু ঘুরান তো ওই পাশে দেখি। আচ্ছা ঠিক আছে। এটা কত টাকা রেট?
এটা একশো বিশ টাকা পিস।
একশো বিশ টাকা পিস। স্টক তো আছে নাকি?
জি, স্টপ আছে।
আচ্ছা, আর কি কালেকশন আছে?
আমাদের লেডিস লং শর্ট কাটিগেন আছে আরেকটা,
Long short cardigan, short cardigan দেখি আমরা একটু।
short cardigan,
এটা কি শর্ট কাটিগেন?
শর্ট কাটিগেন, এটা ফ্রি সাইজেই।
এটার মধ্যে সাইজ কয়টা? ফ্রি সাইজ, সবাই পরতে পারবে।
জি, সবাই পড়তে পারবে।
এটার মধ্যে কালার কয়টা?
এটাও ছয়টা কালার আছে, ছয়টা সাতটা কালার আছে।
ছয়টা সাতটা কালার আছে না? আচ্ছা দেখি।
এটা একটা কালার, এই যে ব্ল্যাক একটা colour, one by one poly.
আচ্ছা, ওয়ান ওয়ান করে পড়লি না?
জি, এই যে আরেকটা কালার।
আচ্ছা
এরপর আমি বান্ডেল দেখাচ্ছি।
ঠিক আছে। এটা কি সুতা? এটা কি সুতা?
এটা হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট পিবিডি।
পিবিডি। কয় পিস করে বান্ডিল করা এগুলা?
এগুলো ছয় পিসের বান্ডেল।
ছয় পিস করে বান্ডিল।
হুম, আর এটার রেট হচ্ছে আপনার তিনশো তিরিশ টাকা পিস।
আচ্ছা ঠিক আছে। কত রেট? তিনশো তিরিশ টাকা পিস। আর কি আছে? আর কি আছে?
এরপরে হচ্ছে আমাদের বয়েজ বয়েজ আইটেম।
বয়েজ আইটেম এখানে দেখান।
এই যে এখানে কি আয়রন হইতেছে দেখি আমরা, এই যে দেখি এখানে, এখানে, এখানে আসি। বয়েজ আইটেম, হ্যাঁ,
এখানে আয়রন এবং ওয়াশ হচ্ছে,
আয়রন এবং ওয়াশ, আয়রন হইতেছে।
ওয়াশের পরে হ্যাঁ জি
এটা কি বিসকস?
viscose, hundred percent viscose, China design.
এটা কি China design?
এটা স্টাইল, এটা আমাদের ডিজাইন হচ্ছে ছয়টা, ছয়টা ডিজাইন।
এটার মধ্যে ডিজাইন কতটি হবে? ছয়টা ডিজাইন। দেখি আর কিন্তু আরেকটা ডিজাইন দেখি,
এটা হচ্ছে চায়না ডিজাইন।
ওই যে হ্যাঁ হ্যাঁ, আরে আয়রন গুলা দেখান।
আয়রনগুলো তো এটি তো সব চায়না।
হ্যাঁ, এই যে এই যে এই যে উপরেটা দেখান, কে চায়না। এটা আরেকটা ডিজাইন নাকি?
এটা হচ্ছে, এটা আরেকটা ডিজাইন, এটা হলো ফ্যাশন, ফ্যাশন জি।
আচ্ছা জি, এটা কি ফ্যাশন? আচ্ছা ফ্যাশন। আর কি ডিজাইন আছে?
আর ডিজাইন আছে
এটা ফ্যাশন। আস্তে আস্তে সব মূল্য লাইন না, এ না হ্যাঁ দেখি আর কি ডিজাইন আছে।
প্যাকিং টেবিলে আসেন।
এই যে এখানে আর ডিজাইন আছে নাকি?
জি জি,
দেখি একটু ধরেন। এটা একটা ডিজাইন।
এটা একটা ডিজাইন।
আচ্ছা আর কি ডিজাইন আছে?
আর ডিজাইন হলো গিয়ে আপনার লন্ডন, লন্ডন,
লন্ডন। আচ্ছা আচ্ছা, ওই নিচের কালারটা ধরেন, নিচের কালারটা, হ্যাঁ আস্তে। এটা একটা ডিজাইন নাকি?
এটা একটা ডিজাইন।
আচ্ছা খুব সুন্দর একটা ডিজাইন। এটা কি সুতা এগুলা?
এটা হান্ড্রেড পার্সেন্ট বিসকস।
বিস্কট সুতা না?
জি জি।
এগুলা সাইজ কি কি হয়? সাইজ
সাইজ হলো দুই দুই চার ছয় আট দশ বারো।
দুই চার ছয় আট দশ বারো এভারেজ রেট থাকবে।
জি, এভারেজ রেট, এভারেজ একশো ষাট টাকা পিস।
হ্যাঁ, এভারেজ রেটটা কত? একশো ষাট টাকা পিস।
জি,
আচ্ছা, আর এই যে এই পাশে দেখতেছি দাবা আছে, দেখি একটু দাবাগুলা
দাবা আছে। এটা আরেকটা স্টাইল, এটা হচ্ছে
আর একটু পাচ্ছেন তো।
দাবা, দাবা
এটা কি আরেকটা ডিজাইন?
আরেকটা ডিজাইন।
আচ্ছা, এটা কি
এই স্টাইলের নাম রাখা হচ্ছে ডাবা।
দাবা? এগুলোর ভিতরে কালার কয়টা?
প্রত্যেকটা সাত থেকে আটটা কালার আছে, আটটা কালার আছে।
সাত থেকে আটটা কালার আছে না?
ডাবা এই যে কালার আছে, বিভিন্ন কালার আছে।
এটা আরেকটা কালার। হ্যাঁ, আচ্ছা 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 জি।
এটা আরেকটা কালার। তারপরে এই স্টাইলটার নাম হচ্ছে মাসি।
মাছ একটু সুন্দর ধরেন তো।
জি জি
এটা একটা মাছ ডিজাইন। হ্যাঁ, এটা কি সুতা?
জি জি, এই হান্ড্রেড পার্সেন্ট
বিবি বিসকস।
বিসকস।
বিসকস। এটা কত নম্বর সাইজ?
এটা সাইজ হচ্ছে দশ।
দশ। এক মিনিট। আচ্ছা, এটার উপরে আরো একটা সাইজ আছে, দশ বারো সাইজ।
আর একটা সাইজ আছে বারো, বারো সাইজ।
আচ্ছা আচ্ছা, এটা কি এয়ারটেল?
এয়ারটেল,
এটা কি এয়ারটেল?
এয়ারটেল,
এয়ারটেল। এয়ারটেলের সাইজ কয়টা?
এয়ারটেলের সাইজ তিন, তিনটা, বারো চোদ্দো ষোলো।
কি কি সাইজ? বারো চোদ্দ ষোলো, তিনটা সাইজে এভারেজ রেট।
এভারেজ রেট দুইশো দশ টাকা পিস,
এভারেজ রেটটা কত? দশ টাকা পিস, দুইশো দশ টাকা পিস। আচ্ছা, এগুলা কি ওয়ান ওয়ান করে পলি হয়?
ওয়ান ওয়ান পলি এবং প্যাকিংয়ে আছে।
আচ্ছা দেখি দেখি পলির সিস্টেমটা একটু দেখি।
এই যে হুন্ডার আরং ফাইভ,
হুন্ডা আরং ফাইভ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যে কোনো স্টাইল নিতে পারে, একশো ষাট টাকা নাকি?
একশো ষাট টাকা, বারো পিস।
কয় পিস করে বান্ডিল করতেছেন দেখি? বারো পিস করে বান্ডিল করা।
জি জি, এই যে বারো পিস।
আচ্ছা দেখি, এখানে কি বারো পিস আছে? কয়টা করে কালার আছে এখানে?
এখানে ছয় থেকে সাতটা কালার প্রতি বান্ডেলে আছে।
ছয় থেকে সাতটা করে কালার আছে।
জি
হ্যাঁ আচ্ছা, তো অনেক স্টক।
জি জি,
প্রত্যেকটা স্টাইলই কি এভাবে বান্ডিল করা থাকবে?
প্রত্যেকটা স্টাইল। এই যে লন্ডন,
এভাবে লন্ডন।
এদের স্টাইল হয়ে যেভাবে,
আচ্ছা জি। আর
এই যে
এটা কি আপনার লেডিস, লেডিসের বান্ডিল করা।
কাটিগেন, লেডিস কাটিগেন। জি।
দর্শক কিন্তু এরকম কিন্তু আরো অনেক ধরনের কালেকশন রয়েছে, আর প্রত্যেকটা কালেকশন কিন্তু এখানেই ফিনিশিং করে থাকেন কারখানা থেকে আসার পরে, আর এভাবে কিন্তু স্টক করে বান্ডিল করতেছেন। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আপনারা এই কালেকশনগুলো সংগ্রহ করতে পারেন। তো দর্শক, আমি যদি আসলে এটা ঠিকানাটা একটু ক্লিয়ার করে দিই, এটা হচ্ছে গাজীপুর বড় বাড়ি বাহার মার্কেট, খোকা এন্টারপ্রাইজ। তো দর্শক, এখানে কিন্তু অনেক ধরনের স্টক আছে, আর পরবর্তীতে কিন্তু আরও অনেক ধরনের স্টক কিন্তু আসবে, তো সেগুলোও আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো অবশ্যই আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে ভিডিওটা কন্টিনিউ করবেন, যাতে এরকম আপডেট আপডেট কালেকশনগুলোর ভিডিও ছাড়ার সাথে সাথেই যাতে আপনাদের সাথে আপনাদের সামনে চলে যায়। তো দর্শক, আমি আজকের প্রতিবেদন এখানে রাখবো। তো আল্লাহ হাফেজ।